জন্মগত স্তন এবং যোনি নিয়ে জন্মালে তিনিই মহিলা।
এখানে একটুখানি হলেও না কারচুপি হয়।
আসলে নাহি তাই লিঙ্গালিঙ্গ ভেদ, মানে আমরা হেমা মালিনী বা ঋতাভরী হলে আপত্তি নেই, তেমনই আবার অন্যান্য যারা শিল্পীর কি কোনো জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গর বিচার বিভেদ থাকা উচিত? Because art has no gender. নাহি তাই লিঙ্গ, সমস্ত রকম কিছুর ঊর্ধ্বে হচ্ছে শিল্প। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আসলে এখনো আমরা সেই প্রাচীন যুগে পড়ে আছি, যেখানে আজও জৈবতাই নিয়তি নয় বা বায়োলজি is not destiny, সেইটা এখন আমরা মন থেকে বিশ্বাস করতে পারছি না। আমরা বারবার বায়োলজি দিয়ে এসেন্সিয়ালাইজ করছি যে মহিলা মানেই জন্মগত স্তন এবং যোনি নিয়ে জন্মালে তিনিই মহিলা, কিন্তু মনন মন মনন চিন্তনে অন্যান্য সমস্ত যে নারীত্ব, সেই নারীত্বকে সমানতা দেওয়া, শ্রদ্ধাশীল হওয়া, সেই বোভারের কথায় যে নারী হয়ে কেউ জন্মায় না, নারী হয়ে ওঠে, বিকামিং অফ আ ওম্যান, সেই নারী শব্দটির বিনির্মাণ বা পুনর্নির্মাণ যতক্ষণ না সমাজে হচ্ছে ততক্ষণ আমরা কখনোই এক পূর্ণ আকাশ, বৈষম্যহীন এক পূর্ণ আকাশের মুক্ত আকাশের স্বপ্ন দেখতে পারবো না। সেদিনই আমরা প্রকৃত নাগরিক মুক্তির কথা বলতে পারবো, এক মুক্তির আকাশ দাবি স্বপ্ন দেখতে পারবো, যেদিন সমস্ত রকম বৈষম্যকে দূর করে মনের ভিতর থেকে ইন্ট্রোস্পেক্ট করে সমস্ত রকম বৈষম্য দূর করে বলতে পারবো হাতে হাত দিয়ে পার হব এই বিষের বিষাদ সিন্ধু।
পারফরমেন্স এটা তো ক্রিয়েটিভ ডান্স ছিল সেরকম কোনো, তবে আমার প্রথমে শুরু করেছিলাম চণ্ডী বন্দনা দিয়ে, তারপরে দুর্গার যে চতুর্ভুজা রূপের বর্ণনা, তারপরে দুর্গাকে জাগানো হয়েছে। সো এটাকে এক কথা বলতে গেলে দুর্গা বন্দনা বলা যায়।
দুর্গা বন্দনা মানেই আমরা মহালয়া, তাই তো?
হ্যাঁ, মহালয়া, হ্যাঁ, যেহেতু বা চলে এসছে।
তো আপনি কখনো মনে হয়েছে যে টিভিতে যখন মহালয়া হয় তো নায়িকারাই সেখানে সাধারণত জায়গা পায়, তা আপনারা কেন নন?
আমি এটা নিয়ে আমি রিসেন্টলি একটা কথা বলবো। রিসেন্টলি আমি একটা কাজ করেছি এটা নিয়ে, মানে এই প্রশ্নটা আমার মধ্যে বহুদিন যবে থেকে সংযুক্তা বন্দ্যোপাধ্যায়কে আমি দেখেছিলাম দুর্গার ওই রূপটাতে, তো মনে মনে আমি ভাবতাম কি যদি আমি করতে পারতাম জায়গাটা কত ভালো হতো। সো এইটা কোনো একটা সময় আমি আমার কাছের এক বন্ধুকে বলেছিলাম, তো বলছিল ঠিক আছে আমি অতটা তোকে স্টেজ দিতে পারবো না, তবে একটা শর্ট ফিল্মের মতন কিছু করবো যেটাখানে তুই মেন মানে ক্যারেক্টারটা থাকবি। সো আমি সেটা করেছি, চেষ্টা করছি পরের বছর যদি কিছু করা যায়, কারণ আমি রিসেন্টলি অ্যাক্টিং এবং থিয়েটারে ট্রেন্ড হচ্ছি, তো আশা করছি নেক্সট ইয়ার এই স্বপ্নটা পূরণ হয়ে যাবে।
আশা রেখেছি, কেন ওটা ওই আপনি যেটা বললেন সেটা তো অনেকটা দুধের স্বাদ ঘোলের।
হ্যাঁ, দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য এক্স্যাক্টলি। কারণ একটা channel Zee Bangla, Star Jalsha, Sun Bangla, Rupasi Bangla যাই থাক না কেন, এগুলোতে গিয়ে একটা লিড ক্যারেক্টার প্লে করা আর একটা শর্ট ফিল্মে বা একটা টেলিফিল্মে গিয়ে সেখানে গিয়ে একটা লিড ক্যারেক্টার প্লে করার মধ্যে অনেকটা আকাশ পাতাল পার্থক্য থাকে।
আর ওখানে তো অনেকটা এডিটিং থাকে, আর যেটা শর্ট ফিল্মে করি কোনো এডিটিং নেই, একদম রিয়েলিস্টিক, মানে ট্রেন লাইন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, সেই আওয়াজটা নেওয়া হয়েছে। দেন আমি ছুটছি অ্যাজ এ দুর্গার স্বরূপিণী বা মারতে যাচ্ছি। তো এই জিনিসগুলো আর মহালয়ের মধ্যে করা অনেকটা পার্থক্য, এগুলো তো হতেই থাকবে। কিন্তু বছরে একটা দিন মহালয় দুর্গা রূপে নিজেকে টেলিভিশনে বা যে কোনো একটা চ্যানেলে দেখা, এটা একটা বিশাল বড় ব্যাপার পাওয়া। মানে আমার তো খুব বড় পাওয়া, মানে আমি যদি এরকম যদি সুযোগ পাই ডেফিনেটলি মানে 100 ভাগের মধ্যে আমি 1000 ভাগ দিয়ে দেবো।
সুযোগ তো পাওয়া উচিত কেন? মানে এটা কি মানুষের ইয়ে মানে তাদের মানসিকতা বদল হওয়া দরকার কি মনে হয়?
দেখুন, সুযোগ তো পাওয়া উচিত অবশ্যই, সেটা তো একদম ঠিক কথা, কিন্তু চারিদিকে এখন এত শিল্পী না, এবারে মানে আমরা যখন ফুল বাগানে ঢুকি তখন না এই ফুল মানে গোলাপ ফুলের থেকে পদ্ম ফুলের কালারটা খুব সুন্দর লাগে দেখতে, হয়তো ওই পদ্মটা ফুটে রয়েছে, এই গোলাপটা সবাই কুড়ি হয়েছে, ওর থেকে জবা ফুলটা আরো বেশি সুন্দর লাগছে দেখতে, মানে এরকম যে আমরা যখন চোখে ধাঁধা লেগে যায়, তেমনি শিল্পীদের থেকে দেখতে দেখতে না শিল্পীদের মধ্যে একটা ধাঁধা লেগে যায় যে কাকে নেব। অডিয়েন্স তো চাইছে বেস্ট, আর যখন অডিশন হচ্ছে তখন কিন্তু এখানে একটুখানি হলেও না কারচুপি হয়।
ঠিক আছে।